বাড়ির পাশে এক বড় ভাই বাগান করছে, বাগানে অনেক ধরনের গাছ লাগিয়েছে। এ প্রথমে একটা গাছ দেখায় আপনাদেরকে, এটা হচ্ছে বড়ই গাছ। এটা হয়েছে আপনার সবেদা ফল গাছ। এটা কাঁঠাল গাছ লাগিয়েছে, কাঁঠাল গাছটা অনেক সুন্দর হয়েছে। এটাও একটা পেয়ারা গাছ লাগিয়েছে, পেয়ারা গাছটা খুব সুন্দর, অনেক বড় হয়েছে। বড়ই গাছটা মাশাআল্লাহ অনেক সুন্দর বড়ই ধরেছে। বড়ই খুবই সুন্দর, সুস্বাদু একটা ফল, শীতের দিনের জন্য পুষ্টিকর একটা ফল, ভিটামিন সি। দেখছেন গাছটা খুবই সুন্দর হয়েছে। আবার শখ করে একটা কদবেল গাছ লাগিয়েছে, কদবেল গাছটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটা সম্ভবত পাইনাপল গাছ লাগিয়েছে, পানিফল গাছটাও মোটামুটি সুন্দর। নতুন বাগান বাড়ি তো একটা নারকেল গাছ লাগিয়েছে, নারকেল গাছটাও মাশাআল্লাহ খুব সুন্দর হইতেছে। আবার এখানে একটা আমড়া গাছ লাগিয়েছে, নতুন বাড়ি নতুন সব ধরনের গাছ চাষ করেছে। এটা হচ্ছে আপনার একটা লিচু গাছ, গাছটা সুন্দর আছে। পেঁপে গাছটা লাগাইছে সুন্দর, কিন্তু পেঁপে ওইরকম ধরে নাই, রোগিতা প্রকৃতির। এখানে আবার বেগুন গাছও আছে, মাশাআল্লাহ বেগুনও ধরছে অনেক, আর অনেক বেগুন ধরছিল, এগুলি নিয়ে বিক্রি করে ফেলেছে। এখনো বেগুন আছে দুই একটা, ওই রকম নাই, এক একটা এক এক রকম। এগুলো হচ্ছে বেগুন, দেখেন ন্যাচারাল ক্ষেতের। সাইড দিয়ে আবার কিছু অংশ মূলা চাষ করছে, মানে মূলা শাক খাওয়ার জন্য। এই যে যেগুলো হয়েছে মূলা শাক খাওয়ার জন্য লাগিয়েছে, লাগায় নাই তো, মূলাটা হচ্ছে বুনছে, হয়তো আমি বলতে ভুল করেছিলাম। সব কিছু মিলে আমার কাছে বড়ই গাছটাই বেশি ভালো লাগছে, কারণ কি বড়ই গাছ অনেক সুন্দর বড়ই ধরছে। হ্যাঁ, যে কোনো জিনিসকে যদি আপনি চর্চা করতে পারেন না তাহলে সুন্দর হয়। যত আপনি গাছের যত্ন নেবেন তত গাছ ভালো হবে। এরকম সব জিনিসই যদি আপনি যত্ন নিতে পারেন এগুলি সুন্দর হয়। আমরা আসলে যত্ন নিতে ওইভাবে জানি না তো, তাই সুন্দর হয় না। নয় যে সুন্দর ফল দেখছেন কত সুন্দর বড়ই ধরছে। যত্ন করলে সুন্দর হইতো গাছে। আবার এটাও আরও একটা বড়ই গাছ, কিন্তু এই গাছের বড়ইগুলি অনেক ছোট, বড়ই এরকম বড় হয় নাই। এটা আর এক জাতের বড়ই, এটা কিরকম যেন একটু কালারিং বড়ই। সব কিছু মিলিয়ে যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো মনে হয় আপনারা লাইক করবেন, কমেন্টস করবেন, আর যদি পারেন কেউ শেয়ার করে দিবেন। আজকের জন্য তাহলে এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু।